আমার মা তো প্রাণে বাঁচবে না ভাই, আমি আমার মায়ের একলা কানাই, মা তো প্রাণে বাঁচবে না।
ঘরমুড়া
কানাই, এই দেখ একটা তাহা মিথ্যে কথা বলল। ওমা, আমি মিথ্যে বললাম কোথায়? ওই যে মাকে না বললে গেলে মা মরে যাবে, মিথ্যে কথা না? আমরাও কত তারিখ মাকে না বলে তোর সঙ্গে গোষ্ঠে যাই, কই আমাদের মা তো মরে না। আর এখানে বৃন্দাবনে কত মা আছে দেখ, হাজার হাজার মা আছে। এ মায়েদের কাছে শুনতো, এদেরও ছেলে মেয়েরা তো না বলে এদিক ওদিক কত দিকে যায়, তা কই এরা তো কেউ মরে না। এই তোমরা মরো, আমাদের মাও তো মরে না। বলছে তোদের মা আর আমার মা, ও তোমারটা মা আর আমাদেরটা বোধহয় মা না। না না, মায়ের ভিতরে তারতম্য আছে। যেমন এই দেখ, তোদের মা তোদের জন্যে নাড়ি কেটেছিল, আর আমার মা আমার জন্য নাড়ি ভুড়ি কিছুই কাটেনি। কেন জানিস? আমি আমার মায়ের সাধনার ধন। একটা প্রেমের ফসল আর একটা কামের ফসল। প্রেমের ফসল নিতে গেলে নাড়ি ভুড়ি কাটাকাটি লাগে না, কামনার ফসল নিতে গেলে ওরম কাটাকাটি অনেক সাধন করতে হয়। বুঝেছ?
হরিবল হরিবল।
বুঝলি না? না, আমার মা মারা যাবে তার একটা কারণ আছে, অত বলতে গেলে তো হবে না। পরমায়ু কম, ওই তাই লোকের পরমায়ুতে আবার 30 বছর পরমায়ু বাড়িয়ে দিয়েছে আমার। বলছে তুমি তাড়াতাড়ি মরি না, আরো 30 বছর পরমায়ু লোকের কাছ থেকে এনে দিলাম তোমার। তাই সে নইলে এত সময় হয়ে গিয়েছিল। আর আমরা ওগুলো বুঝি ভালো, কি করে যে তাড়াতাড়ি এনে ওই সোজা সড়ক করে দিয়ে আমার শেষ লাইন গিয়ে আমি বেরিয়ে যেতে পারি। কিন্তু ওই যে আবার একটু বাড়িয়ে দিয়েছে পরমায়ু, সেই পরমায়ুতে গেছে।
বলছে আসিচ্ছি।
কেমন?
পরিষ্কার মানা করে আসেন, পরিষ্কার করছে তাই আসেন, আবার আসবেন গাল পারবেন।
তো শোন,
আসুক, আর গাল পারবো না।
তোদের মা মরে না, আমার মা মরবে কেন? একটা ঘটনা ছিল। কি ঘটনা তাহলে শোন। একদিন আমার মা যশোমতী উরু মাঝখানে দহনের ভাণ্ড নিয়ে মা গাভী দহন করছে, কিন্তু যে গাভী প্রত্যেক দিন 2 কিলো করে দুধ দেয় সে গাভী না আজ 5 কিলো দুগ্ধ হড়হড় করে ঢেলে দিয়েছে। কেন? গাভী জানে যে আজ আমার দুগ্ধ গোবিন্দ সেবায় লাগবে। বুঝতে পারছেন? এরা পশুতে কৃষ্ণ ভজল। আমাদের মধ্যে কিছু কিছু পশু আছে, এরা কৃষ্ণ ভজল না, এ বড় মর্মান্তিক বেদনা। পশুর ভিতরে কৃষ্ণ প্রেম, কিন্তু এই মানুষের মধ্যে কৃষ্ণ প্রেম নেই। এ কি কম দুঃখের কথা? এ কি কম দুঃখের কথা?
হরিবল হরিবল।
তখন মা আমার ওই 5 কিলো দুগ্ধ হাঁড়ির মধ্যে ঢেলে দিয়ে চুল্লিতে বসিয়ে জ্বালাচ্ছে। জ্বালাতে জ্বালাতে 5 কিলো দুগ্ধ, ওই যে শুধু হাঁড়িতে দুধ দিয়ে জ্বালালে কিন্তু পাশে ধরা লাগবে, ও মাল কিন্তু খাওয়া যাবে না, দুর্গন্ধ হয়ে যাবে। কিন্তু ঘটন কাঠি আছে, ঘটন কাঠি দিয়ে ঘুরতে হবে আর এদিকে জাল দিতে হবে, বুঝেছ? মাথা থাকলে বুঝে নিও। একটা দুধ রান্না বেড় দিয়ে হয়ে যাচ্ছে সব ভজন সাধন বেদ দিয়ে ওর মধ্যে একাতে ঘুরছে আর একাতে জ্বালাচ্ছে, জ্বালাতে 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 দুগ্ধটা ঘনীভূত হতে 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 যখন 5 কিলো থেকে 1 কিলোতে এসে দাঁড়িয়েছে, উফ, তার থেকে কি একটা সুবাস ঘ্রাণ ছুটছে রে, আমি যেন পাগল হয়ে যাচ্ছি, আমি আর থাকতে পারছি না। ভক্তের ভিতরে যখন ভক্তি রসতত্ত্বটা যখন গাঢ় হতে থাকে, ভগবানের পাগল হয়ে যায়, থাকতে পারে না। কখন ওই ভক্তের সঙ্গে মিলন হব, ভক্তের কাছে যাব। ভজনগুলো দেখেন। এবার আমি ছুটে যেয়ে মায়ের কণ্ঠটা জড়িয়ে ধরে মায়ের মুখে ছোট্ট করে একটা চুমু খেলাম। মা তখন আমার কণ্ঠ জড়িয়ে ধরে বলছে, ও গোপাল, নবনী খাবে তো বাবা, তুমি ছাড়া আমার কে আছে বলো, তুমি আমার গোপাল। শোনো গোপাল, ঘরে নারায়ণের মূর্তি আছে, নারায়ণের ভোগ লাগাবো, তারপর তুমি প্রসাদ পাবে। সীতামরে সেদিন আমার মায়ের কথা শুনে মনে হলো নারায়ণ নামে বুঝি মায়ের একটা পাতানো বেটাই আছে, কিন্তু আমি যে সেই নারায়ণ আমার মা তো তা জানে না রে,
জানে না রে।
আমি সেই নারায়ণ আমার মা জানে না।
এবার মা কি করলো, ওই ভাণ্ড ঘরে নিয়ে নারায়ণের বেদির সামনে প্রত্যেক দিন বেদির নিচে সেবা দেয়। এখানে দেখেন এরাও বেদির নিচে সেবা দিয়েছে, ও তোমরাও প্রত্যেকে বাড়ি বাড়ি বেদির নিচে সেবা দাও। আর আমার মা কি করেছে জানি? সেদিন আমার মা নবনীর ভাণ্ড আর বেদির নিচে রাখলো না, বেদির নিচে রাখলো না, মা সেদিন চিকিতি করে উপরে তুলে রাখলো। বুঝেন, এগুলো সব ভজনের সংকেত। চিকিতি করে উপরে তুলে রেখেছে। মা ওখানে তুলে রেখে গললগ্ন বসনে দাঁড়িয়ে কাঁদছে আর বলছে, ওগো নারায়ণ, আমি জানি না তোমার ভোজন পূজন, আমি জানি না তোমার সেবা, সেবা জানি না, রুকা সুকা যাহা রেখে গেলাম, তুমি ঠিক সময় মতো এসে প্রসাদী করে যেও, আমি তোমার জন্য রেখে গেলাম। মা চোখের জল ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে নারায়ণকে ডেকে চলে গেল। সীতামরি, আমি যে সেই নারায়ণ, আমার মা তো তা জানে না,
জানে না।
আমি তখন মা যখন কেঁদে কেঁদে বেরিয়ে গেছে, কিন্তু আমি সবই সইতে পারি, ভক্তের নয়নের জল সইতে পারি না। মা তো কাঁদতে কাঁদতে বলে গেল। এবার আমি আস্তে আস্তে মায়ের ঘরের মধ্যে ঢুকে গেলাম। মায়ের ঘরের মধ্যে ঢুকে গিয়ে দেখি ভাণ্ড উপরে তোলা। তখন আমি লাফালাফি করে ধরতে পারছি না, কিন্তু আমার বুদ্ধি কম নেই, অনেক বুদ্ধি আমার। তখন আমি দেখলাম আমার কাছে তো যন্ত্র আছে। যন্ত্র কি? বাঁশি। ও থাকে কোন জায়গায়? জঠর অঞ্চলে। ও সবসময় গোজা থাকে ওই জায়গায়। আমি বাঁশিটা টেনে বাহির করলাম। বাহির করার পরে তলদেশে দাঁড়িয়ে খোঁচা দিলাম। খোঁচা দেওয়ার সাথে সাথে ভাণ্ড ছিদ্র হয়ে গেছে, সরু ধরে ননি পড়ে যাচ্ছে। না না না, হাতে মেখে গেলে মা ধরতে পারবে। আঁচল পাততে গেলাম, আঁচলে মেখে গেলেও মা ধরতে পারবে। এটা ওটা পাতাপাতি না করে কি করলাম, আ করে দাঁড়িয়ে রইলাম। কিন্তু এক জায়গায় দাঁড়ালে তো পড়বে না, কেননা আমি যে খোঁচা মেরেছি ভাণ্ড দুলছে, এধার ওধার করছে। তখন আমিও তলায় দাঁড়িয়ে সবগুলো খাওয়ার জন্যে আমি দুলে দুলে খেতে লাগিলাম, দুলে দুলে
দুলে দুলে খেতে খেতে লাগিলাম,
দুলে দুলে খেতে লাগিলাম,
আমি দুলে দুলে খেতে লাগিলাম,
ভাণ্ড যেদিকে যায় সেই দিকে যায়, দুলে
দুলে দুলে খেতে লাগিলাম, যেদিকে যায় সেদিকে যায়, ভান্ড যেদিকে যায় সেদিকে যায়। আমি ঝুলে ঝুলে খেতে লাগিলাম।
যাই হোক, চোখে মুখে পড়ে গেছে। আসতে এ ভাগবত মন্ডলী, উপরে ছিকি তোলার কারণ কি জানো? ছিকিতে ভাণ্ড তোলা। সহস্র দল পদ্মে আছে মতিবিন্দু, যে বিন্দু সাধিতে এলেন আমার গৌরিন্দু। বোঝা গেল? ওই যে ভাণ্ড মতিবিন্দু, ওখানেই তোলা আছে, বাসিও আছে। ছিদ্র করে নামাও দেখি। এটা হলো কঠিন সাধনা, এটা হলো গীতা তত্ত্ব, এটা হলো ভাগবত তত্ত্ব, ভাগে ভাগের তত্ত্ব। সমস্ত সব তত্ত্ব কীর্তন দিয়ে।